বিকালের নাস্তায় এই মচমচে সিঙ্গারাগুলো হলে কিন্তু মন্দ হয় না। আপনারাও চাইলে বাসায় বাচ্চাদের জন্য এইভাবে স্বাস্থ্যকর উপায়ে সিঙ্গারাগুলো বানিয়ে দিতে পারেন। তো আমি আজকে মিনি সিঙ্গারাগুলো বানাবো বাসায় কীভাবে অল্প সময়ে বানানো যায় তার প্রসেসেই আপনাদের সাথে আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Homaira's Creation, সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো মিনি সিঙ্গারা। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই রেসিপিতে। আমি প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি, সেখানে নিয়ে দিয়েছি আমি 1.5 কাপের মতো ময়দা, সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরা এবং পরিমাণ মতো লবণ। এবার ভালো করে উপকরণগুলো একসাথে মিক্স করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি এখানে 2 টেবিল চামচের মতো সাদা তেল ইউজ করব। এবার ভালো করে আমি ময়দাটা মেখে নিচ্ছি এবং তেলটা যাতে সবটা ময়দার সাথেই মিশে সেভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ময়দাটাকে ভালো করে মিশানো হয়ে গেলে আমি এরপর অল্প অল্প করে পানি দিয়ে এই ময়ানটি করে নেব। আমি এখানে নর্মাল পানি ইউজ করেছি এবং পানিটাকে অল্প অল্প করে ইউজ করতে হবে এবং একসাথে সবটা পানি ঢেলে দেওয়া যাবে না। এবং মিশ্রণটিকে খুব সুন্দর করে একটি ডো তৈরি করে নিব। এই ডোটি পাতলাও করা যাবে না এবং শক্তও করা যাবে না, মিডিয়াম একটা ডো তৈরি করে নিতে হবে। এই যে দেখুন, আমি এই পরিমাণেতেই ডোটি তৈরি করে নিয়েছি। এবার আমি ডোটিকে ভালো করে মেখে আমি এটিকে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। 10 থেকে 15 মিনিট পর আবারও এসে আমি এই ডোটিকে ভালো করে ময়ান করে নিয়েছি। এবার আমি এটিকে বেলে একটা রুটি করে নিব। যে দেখুন আমি কিভাবে রুটিটি বেলছি। এটার ঘনত্বটা একদম পাতলাও করা যাবে না, আবার খুব বেশি মোটাও করা যাবে না। এই টাইপের একটা ইয়া করে করতে হবে রুটিটাকে। তো এই যে দেখুন, আমি কিন্তু রুটিটা গোল করে বেলে নিয়েছিলাম। এবার আমি এর মাঝ বরাবর একটা কাট করে নিলাম এবং আবারও অপর পাশে একটি কাট করে নিয়েছি। এই যে দেখুন, আপনারা দেখে বুঝে নিন, এই টাইপ করে আমি সবগুলো কেটে নিয়েছি। এবার দুইটা মাথা এভাবে চেপে চেপে আমি আটকিয়ে দিব। একটা পাশ আটকানো হয়ে গেলে এরকম করে মুঠের মধ্যে দিয়ে আমি এখানে পরিমাণ মতো পুর দিয়ে দিব। পুরটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম। এখানে আলু দিয়ে আমি পুরটা তৈরি করে নিয়েছি। এই যে দেখুন, এবার মুখটা বন্ধ করে দিতে খুব সহজেই আমার এটি তৈরি হয়ে গিয়েছে। তো এইভাবে আমি একে একে সবগুলোই বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন, আমি আরেকটাও এভাবে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। খুব সহজ এই ভাজটা, এটা আপনারা একবার দেখলেই পরবর্তীতে করতে পারবেন। এই যে আমি এভাবে সবগুলোই করে নিচ্ছি। তো আমার সবগুলো তৈরি হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে চাইলে ফ্রোজেন করে রাখতে পারবো। আমি কিছুটা ফ্রোজেন করে রেখে দিচ্ছি এইভাবে। আর এই যে আমি এখানে তেলটাকে একটু হালকা গরম করে নিয়েছি। এবার একে একে সিঙ্গারাগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম থাকতেই দিতে হবে। এর মধ্যেই আমি উল্টে পাল্টে সিঙ্গারাটাকে তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন, এই পর্যায়ে কিন্তু আমার সিঙ্গারাটা প্রায় তৈরি হয়ে এসেছে। আমি এক পাশ হয়ে গেলে অন্য পাশটা উল্টিয়ে দিচ্ছি।
একটা পাশ ভালো করে হলেই অন্য পাশটা উল্টিয়ে দিতে হবে, আর প্রত্যেকটা পাশেই একটু ঘুরিয়ে ঘুরিয়ে এই সিঙ্গারাটাকে ভেজে নিতে হবে। তো এই যে এভাবেই কিন্তু আমি ছটপট করে বিকালের নাস্তা হিসেবে এই সিঙ্গারাগুলো তৈরি করে দিই। বাইরের খাবারের থেকে এই বাসার খাবারগুলোই কিন্তু খুব বেশি স্বাস্থ্যকর। বাইরে অনেক সময় পুরনো তেল দিয়ে এই সিঙ্গারাগুলো বানানো হয়, যেগুলো খেলে আমাদের স্বাস্থ্যের জন্য খুব ক্ষতিকর হয়। আপনারা চাইলে বাসায় এইভাবে বানিয়ে দিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আমার রেসিপিটি আজকে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।